আমার সাদা অপরাজিতা ফুটছে দেখতেছি আজ। নীল কালারটা আমার বেশি ভালো লাগে, যত কালারই থাকুক অপরাজিতার নীল কালারটা আর সাদাটা খুবই ভালো লাগে। মানে অপরাজিতার মধ্যে সাদা আর নীলটা আমার বেশি ভালো লাগে। আজ দেখতেছি আবার আমার নীল রঙের অপরাজিতা ফুটছে। গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর ঝোপালো করছি, এটা আমি নিজে করছি, বনসাই করছি। এই যে এভাবে আগাগুলো একটু বড় হলে এরকম করে করে ফেলে দিতে হয়, মানে বনসাই করার পদ্ধতি। যখন আগাগুলো এরকম ইয়ে হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন মানে আগাগুলো এরকম করে ভেঙে দিতে হবে, তখনই এটা বনসাই হয়ে যাবে। যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, তাই আমি অপরাজিতা এখন আর মানে এটা যেহেতু লতানো গাছ, যাতে আর লতানো না হয়। লতানো এর আগের বাসায় আমি ছিলাম, তখন অনেক সমস্যা হয়েছে, গাছগুলো কেটে ফেলে দিয়ে আসতে হয়েছে, গ্রিলে পেঁচে গেছিলো, ছাদ বাগানে ইয়ে হয়ে গেছিলো, মানে রডের সাথে পেঁচে গেছিলো। এর জন্য আমি এখন আমার সব অপরাজিতা এভাবে বনসাই করে রাখি। আর বনসাই করলে ফুলের সংখ্যা বেশি হয়। এ কয়দিন এমনিতে একটু ফুল নাই, তাছাড়া ফুল প্রচুর থাকে। সবসময় দেখবেন অপরাজিতা যখনই বনসাই করবেন তখন ফুল আরও বেশি হবে। দেখেন এখানে আমার আরও আছে, এগুলো বনসাই। তাও আজ কয়েকদিন বৃষ্টির জন্য খুব একটা ছাদে উঠি নাই, যে লতাগুলো বের হয়ে গেছে।